আসসালামু আলাইকুম। আজকে আমি সাফওয়ানকে নিয়ে এসেছি নাঙ্গলকোটের সবচেয়ে বড় সেলুনে, কারণ তার মাথার চুল অনেক বড় হয়ে গিয়েছিল, তাই সেগুলো কেটে ফেলা প্রয়োজন ছিল। বাইরে প্রচন্ড গরম, তবে সেলুনে এসে বেশ আরাম লাগছে। এটি নাঙ্গলকোটের সবচেয়ে বড় এবং সাজসজ্জায় জাঁকজমকপূর্ণ একটি সেলুন। এখানে এসির সুবিধাও রয়েছে, তাই পুরো পরিবেশটা মনোরম। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমাদের আগে আরেকজন চুল কাটাচ্ছিলেন। সে সময়টা আমরা তার পাশটা একটু ঘুরে দেখলাম। এরপর আমি সাফওয়ানকে কোলে নিয়ে বসে পড়লাম, কারণ সে এখনো ছোট, একা একা বসতে পারে না, বসলেও ভয় পায়। সেলুনে প্রথম প্রথম এলে সাফওয়ান অনেক ভয় পেত, কিন্তু এখন তেমন একটা ভয় পায় না, তবে খুব বেশি নাড়াচড়া করে। এই জন্য তাকে কোলে বসে চুল কাটানো হচ্ছে। আমাদের যিনি চুল কাটেন তিনি খুব পরিচিত একজন, তাই সবসময় সাফওয়ানকে ওনার কাছে নিয়ে আসি। কিছুক্ষণ পর পর সাফওয়ান মাথা নাড়াচ্ছিল, এতে চুল কাটতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু ছোট শিশুদের এমনটাই হওয়া স্বাভাবিক। মজার ব্যাপার হলো, চুল কাটার সময় সে তার আম্মুকে বলছিল, আম্মু তুমি ভয় পেও না। এই কথা শুনে সবাই খুব হেসেছিল, দাদা, সাফওয়ানের আম্মু, এমনকি আমিও। প্রায় আধা ঘন্টা পর সাফওয়ানের চুল কাটানো শেষ হলো। এরপর আমি নিজের চুল আর দাড়িগুলো একটু সুন্দর করে কাটিয়ে নিতে বসলাম। দাদা আমার মুখে জেল লাগিয়ে দাড়ি ঠিক করছিলেন, যদিও তিনি আরো কিছু লাগাতে বলেছিলেন, আমি সেগুলো এড়িয়ে গিয়েছি। আসলে আমি সাধারণত সেলুনে তেমন কিছু মুখে লাগাই না, এটা আমার পুরনো দিনের অভ্যাস। অবশেষে আমার চুল কাটা আর মুখ ফ্রেশ করা শেষ হলো। এখন আমাদের বাপ বেটার চেহারা বেশ গোছানো লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।